কুমিয়েত ক্লাবের সদস্যবৃন্দ আশা সবাই অনেক বেশি ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে দুই বছর আগে দুই সালে আমরা সিলেটের মধ্যে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ নিয়ে গিয়েছিলাম বর্তমান সময়ে কমি ঈদ ক্লাবের উদ্যোগে সাইক্লোন রিমেল আক্রান্ত যে উপকূলীয় এলাকাগুলোতে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্তদের মধ্যে জরুরি ভিত্তিতে খাদ্য এবং ওষুধ বিতরণ প্রোগ্রামের আয়োজন করেছে কমি ইয়ুথ ক্লাব তারই ধারাবাহিকতায় আত্মবতার সেবার জন্য আপনাকে আহ্বান করা হচ্ছে আসলে আপনারা জান যে আমাদের কমি ইয়ুথ ক্লাব প্ল্যাটফর্মটা টোটালি একদম ফ্রি বিনামূল্যে সার্ভিস দিয়ে আসতেছে বিভিন্ন ধরনের এবং এখানে নিজস্ব কোনো ফান্ডিং নাই শুধুমাত্র এর আগেও আমরা যেই ত্রাণ বিতরণ কার্যক্রমটা চালিয়েছি সেটা সম্পূর্ণ আপনাদের সহযোগিতার মাধ্যমে তো এখন নতুন যে আয়োজন করা হচ্ছে বা খুব রিসেন্টলি যে সাইক্লোন রিমেল যে আক্রান্ত করেছে তার কে কেন্দ্র করে যে সমস্ত এলাকার মধ্যে বিশেষ করে সমুদ্র উপকূলীয় যে এলাকাগুলো রয়েছে সেইগুলোর মধ্যে যে এই রিমেলের তান্ডবে যে লণ্ডণ্ড হয়ে গেছে তাদের যে দুর্গতি কথা চিন্তা করে আমাদের সাধ্যের মধ্যে আমরা যতটুকু পারি ততটুকুই সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা রেখে কমিয়ত ক্লাব আপনার কাছে আহ্বান করছে আপনার সাধ্যে যতটুকু থাকে পোস্টের মধ্যে এবং এখানে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে অথবা যে অ্যাকাউন্ট দেখা যাচ্ছে সেই অ্যাকাউন্টের মধ্যে আপনি আপনার সহযোগিতাটা পাঠাতে পারেন সেটা যত ছোট থেকে ছোট হোক না কেন অথবা বড় থেকে বড় অ্যামাউন্ট হোক না কেন আপনি নিঃসংকোচে পাঠাতে পারেন এবং এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ আপনার এই অনুদান নির্দিষ্ট যেই প্রাপ্য হকদার যারা আছে তাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে সো সবার কাছে দেওয়ার আবেদন রইল এরকম দুর্গত পরিবেশ থেকে এরকম বিপদের পরিবেশ থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করেন এবং এই রিমেলে আক্রান্ত যে উপকূলীয় ভাই বোনেরা আছে সহ বর্তমান সময় সিলেটের অবস্থাও আবারও খুবই খারাপ অবস্থায় যাচ্ছে আল্লাহ তালা সবাইকে এই ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন সালামুকুম আহমদুল্লাহ ক্লা কৌমি যুবসংঘ আমাদের লক্ষ্য প্রতিটি মানুষের স্বপ্ন না হোক ভঙ্গিউথ ক্লাব কৌমি যুব সংঘ আমাদের লক্ষ্য প্রতিটি মানুষের স্বপ্ন না হোক ভঙ্গ হালাল পথে স্বাবলম্বী হতে দিশা দেয় কৌমি যুবসংঘ কৌমি ইউথ ক্লাব আপনাদের ভালোবাসাগুলো প্যাকেজ করে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য চারিধার আপনাদের محبت আমাদের এম ভালোবাসা কমিউনিটি ক্লাবের প্রতি আপনাদের আন্তরিকতা আপনাদের আমানতগুলো যা আপনারা আমাদের হাতে হস্তান্তর করেছিলেন সেগুলো আমরা সদাmarkdownাতের রূপক তোমায়ে দেখে গোটা সমাজে তোমায়ে দেখে গোটা সমাজে আমি আলমপুর আলমপুরলাম আল্লাহউদুল্লাহ আলমপুর গ্রামে পথিক পথে চলে আসছি ওরে যুবসং আমাদের লক্ষ্য প্রতিটি মানুষের স্বপ্ন না হোক ভঙ্গ হালাল পথে